মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিম ভাই, অনেক বড় বড় ডিম, এক এক বাচ্চা ভাই এগুলা।
আচ্ছা, দিনাজপুর থেকে যদি অনেকে তরুণ উদ্যোক্তা আছে, তারা যদি আমার হ্যাচারিতে আসতে চায় বা বাচ্চা নিতে চায়, তাদের জন্য আপনি কি বলেন?
জি জি, অবশ্যই আপনার নির্দ্বিধায় আসতে বলবো।
আপনার
আজ না আসলেও সমস্যা নেই, আপনার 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 কাছে এখানে না কেউ যদি নাও আসে, চোখ বন্ধ করে যে আপনার আপনার মোবাইলে বা মোবাইল ব্যাঙ্কিং এর মাধ্যমে হোক, আবার ব্যাংক যে কোনোভাবে টাকা পাঠিয়ে দিলে আপনি বাচ্চা বাচ্চা আপনি পাঠিয়ে দিবেন। আমি এটা বিশ্বাস আমার।
উনি সেই দিনাজপুর থেকে আমার হ্যাচারিতে বাচ্চা নেওয়ার জন্য আসছে। উনি আসলে এক হাজার টাকা বুকিং দিয়েছে, তেরোশো খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা অর্ডার করছে, সেই বাচ্চাগুলো আজকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনার?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম শাহিন আলম।
শাহিন আলম ভাই।
জি ভাই,
আসলে আপনি কোথা থেকে আসছেন? আপনি অ্যাড্রেসটা কোথায়?
আমার দিনাজপুর সদর উপজেলা।
দিনাজপুর সদর।
সদর উপজেলা, জি জি জি,
আসলে আপনার কোন থানা এবং কোন গ্রাম?
সদর দিনাজপুরের সদর থানা, মানে কোতোয়ালি থানার দ্বিগুণ গ্রাম, শেখপুরা, শেখপুরা ইউনিয়ন।
শেখপুর ইউনিয়ন।
হুম, শেখপুরা ইউনিয়ন, দ্বিগুণ গ্রাম।
আচ্ছা, এই যে আপনি আমার এখানে তেরোশো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বুকিং দিয়েছেন, আসলে আপনি কি হাঁস খামারে কখনো পরিচালনা করছেন?
জি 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 জি, বুঝতে পারিনি।
মানে আপনি কি কখনো হাঁসের খামার করছেন কিনা?
জি জি জি, আশেপাশে করেছি, হ্যাঁ করেছি।
এর আগে কতশো হাঁস দিয়ে খামার করছেন?
আমার পাঁচশো করছি, এক হাজার করছি, দু হাজার করছি, কখনো পনেরোশো করেছি, মানে বিভিন্ন সময় বিভিন্ন সময় করছি।
মানে বর্তমানে আপনার খামারে কোন হাঁস আছে নাকি?
জি জি, খানা খাকি ক্যাম্বেল ডিমের রান আছে, ডিমের আছে।
ও খাকি ক্যাম্বেল হাঁসের ইয়া আছে।
জি জি জি, এখন এক হাজার প্লাস মাইনাস এরকম হবে, এক হাজার মোটামুটি, এক হাজার প্লাস।
কত পিস আছে আপনার ওখানে? এক হাজার প্লাস খাকি ক্যাম্বেল, মানে ডিম আসছে নাকি?
জি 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 জি, ডিম হচ্ছে রানিং।
বর্তমান কত পার্সেন্ট ডিম আসছে?
ডিম আমার বর্তমানে একটু কম হচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট ডিম আছে বর্তমানে।
পঞ্চাশ পার্সেন্ট।
জি
আচ্ছা শাহিন আলম ভাই, যে অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে suzab ভাই, আসলে এই যে আপনারা খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা নিয়ে আসলে যে খামার করেন, অনেকে বলে যে ধান, গম, ভুট্টা, শামুক এগুলো সবকিছু কিনে খাওয়া যদি আপনি হাঁস পালন করেন তাতে আসলে কি লাভবান হওয়া যায়?
জি, অবশ্যই লাভবান হওয়া যাবে, অবশ্যই হয়ে যাবে লাভবান।
লাভবান হওয়া যায়। মানে আপনি এর আগে বারো কয়শো হাঁস নিয়েছেন বললেন?
আমার এখন বর্তমানে আমার ডিমের রানিং আছে এক হাজার আছে, এক হাজার।
এক হাজার বাচ্চা। এই বাচ্চাগুলোকে আপনি বর্তমান কি খাওয়াচ্ছেন?
জি জি, আমি খাওয়াচ্ছি গম, ভুট্টা, সয়াবিনের খৈল, আবার কিছু আপনার ইয়া খুদ গুঁড়া মিশ্রিত আমার খাদ্য তৈরি করে, আমি নিজে খাদ্য তৈরি করে খাওয়াই।
মানে যে খাদ্য যে তৈরি করেন, এটা কি কোনো মেশিন আছে না কিভাবে আপনি
না না না, আমি নিজেই মিক্সার, নিজে নিজেই হাতেই মিক্সার, মানে খাদ্যগুলো আমি হাতেই নিজে নিজে মিক্স করে খাওয়াই।
মানে হাতেই মানে সুন্দর করে মিক্সার করে তারপর আপনি খাওয়ান?
হুম, জি জি জি।
আসলে কত কেজি খাদ্য আর কত কেজি মানে কি কি তাই একটু ডিটেলসটা যদি বলতেন।
আচ্ছা আচ্ছা, আমার একশো কেজি খাদ্য যদি তৈরি করি, ওখানে আপনার সয়াবিনের খোলটা আমি বিশ কেজি দিই।
আচ্ছা, বিশ কেজি সয়াবিন
জি, বিশ কেজি সয়াবিনের খোল দিই, পনেরো কেজি ভুট্টা দিই, হ্যাঁ দশ কেজি আপনার গম দিই, তারপরে খুদ আপনার খুদ আপনার এখানে মানে চল্লিশ কেজি চল্লিশ কেজি মতো চল্লিশ কেজি মতো খুদ দিই।
খোল, আচ্ছা, পনেরো কেজি ভুট্টা, দশ কেজি গম, আচ্ছা চল্লিশ কেজি খুদ,
হ্যাঁ হ্যাঁ বাকি পুরোটাই গুঁড়া দিয়ে দিই, যেটা আপনার ধানের তুষ, যেটা মানে আপনার ধানের খোসা, হ্যাঁ ধানের ছাল যেটাকে বলে, হ্যাঁ কুড়া কুড়া ওইটা পুরাটা নিয়ে মিক্সার করে কিছু ওষুধ আছে, মানে যেমন করে ডিসি প্লাস, লাইসোইন, মিথোনিন, টক্সিন, এই ধরনের কিছু ওষুধ আছে, এটা মিক্সন করে খাদ্য রাখা হয়।
মানে ধানের ছাল যেটা বলে, মানে গুঁড়ো আর কি, এটা দিয়ে সব একত্রে মিক্সার করে। ও যে আপনি বললেন লাইসিন টক্সিন নাকি, অনেকে বলছে লাইসিন কি যেন পাথর আছে বলে, ওটা কি দেন?
হ্যাঁ লাইমস্টোন পাথর এটা আপনার ক্যালসিয়ামের কাজ, হ্যাঁ লাইমস্টোন এটা ক্যালসিয়ামের কাজ করে এটা।
লাইভ ইনস্ট্যান্ট পাথর, ক্যালসিয়ামের কাজ করে।
হ্যাঁ ডিম ডিমের যেহেতু ক্যালসিয়ামের ক্যালসিয়াম খাওয়াইতে হয়, আপনার লাইমস্টোন পাথরটা ন্যাচারাল একটা ক্যালসিয়াম অবশ্যই দিয়ে দিই এটা।
আচ্ছা আচ্ছা, ওরা ওর সাথে দেন আপনি।
আবার আপনার প্রোটিন আছে, যেমন আমার শুটকি শুটকি আর শুটকি শুটকিটা আমরা হ্যাঁ শুটকি মাছটা আমি নিজে সৈয়দপুর থেকে কিনে নিয়ে মেশিনে গুঁড়া করে নিই, অন্য মেশিনে গুঁড়া করে নিয়ে ওইটা আবার মনে করেন প্রোটিন।
শুটকি মাছ
আমার বাজারে মনে করেন আপনার প্রোটিন বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি প্রোটিন বিক্রি হয়।
একশো আশি টাকা কেজি প্রোটিন।
আমি শুটকিটা মনে করি এখানে শুটকিটা যা মনে করেন একটু যেটা একটু লো কোয়ালিটির শুটকি একশো টাকা একশো দশ টাকার মধ্যে কিনে নিয়ে যাই আমি, কিনে নিয়ে মেশিনে ভাঙাইতে আমার মনে করেন তো আট টাকা দশ টাকা কেজি নেই, আমার মনে করি একশো দশ পনেরো টাকার মধ্যে কেজি হয়ে যাবে, আমার খাওয়া সাশ্রয় হয়ে যাচ্ছে খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুটকি মাছটা কি কেজি ভাও নেন নাকি বস্তা ভাও?
কেজি হিসেবে নিই, কেজি হিসেবে মনে করি আপনার চল্লিশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি কেজি বস্তা করে নিয়ে চলে যাবেন।
ও মানে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি বস্তায় থাকে, ওখান থেকে নিয়ে এসে আপনি বাসায় ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ
তাতে এইগুলো যে আপনি হাঁসে খাওয়ান, তাতে আপনার প্রোডাকশন কিরকম আসে?
প্রোডাকশন শুরু হাঁসের আমি আমি আমার অভিজ্ঞতা যতটুকু বুঝলাম, হাঁসের প্রোডাকশন যখন হাঁসের যখন বয়স ছয় মাস হয়ে যায় তখন প্রোডাকশন আপনার এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি নাইনটি পার্সেন্ট প্রোডাকশন থাকে সবসময়।
আলহামদুলিল্লাহ এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট আপনার আসছে।
হ্যাঁ হ্যাঁ নাইনটি পার্সেন্ট। আর আবার এই এইভাবে ডিমটা আপনার চার পাঁচ মাস ডিম দেয়, চার পাঁচ মাস ডিম দেওয়ার পর যখন আপনার ওই যে হাঁসের ডানা ডানা পশম হয়ে যায় তখন ডিমের প্রোডাকশনটা কমে যায়, কমতে কমতে তখন আপনার আবার এক মাসের মতো কোনো গ্যাপ থাকে, গ্যাপ থাকার পরে তারপর আবার ডিমটা প্রোডাকশন মনে হয় স্বাভাবিকভাবে শুরু আসে।
আচ্ছা আচ্ছা
এইটটি পার্সেন্ট।
আচ্ছা, ভালো কথা বলছেন। অনেকেই ফোন দিয়ে বলে যে সুজব ভাই, আসলে একটা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আসলে কয় মাসে ডিম আসে আপনার?
আমার কাছে চার মাসে ডিম পাইছি আমি।
মানে চার মাসে ডিম শুরু হয়েছে।
হ্যাঁ চার মাসে ডিম শুরু হয়েছে।
আচ্ছা, চার মাসে ডিম শুরু হলে ডিমটা আপনার কতদিন পর্যন্ত কি পার্সেন্ট ডিম থাকে আর কি?
এই যে আপনাকে বললাম যে প্রথম মনে করেন আপনার চার মাসে বা চার মাস থেকে শুরু হইলো, পাঁচ মাস এসে ফুল প্রোডাকশন শুরু হবে, তখন পাঁচ মাস এদিকে ধরেন আপনার আবার পাঁচ মাস ধরেন পাঁচ পাঁচ দশ মাস, দশ মাস পর্যন্ত আপনার আমরা ফুল প্রোডাকশন পাই।
আচ্ছা আচ্ছা,
এর নাইনটি মনে হ্যাঁ এইটটি থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পাই যায়।
দশ মাস পর্যন্ত, মানে দশ মাস পর্যন্ত আপনি এইট থেকে নাইনটি পার্সেন্ট ডিম পান, তারপর কি ডিমের পার্সেন্ট কমে যায়?
হ্যাঁ নাইনটি পার্সেন্ট পাই যায়। যার একটু যখন পশম টসম উঠে যায় ডিমের পার্সেন্ট কমে যায়, আবার পশম টসম যখন আপনার স্বাভাবিক হয়ে যায় তখন আবার ডিমের ধীরে ধীরে ডিম আপনার ফুল প্রোডাকশন শুরু হয়ে যায়।
মানে যখন পশমটা গজায় আর কি, মানে ফরে কেটে যায়, এটা আসলে কয়দিন থাকে?
হ্যাঁ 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 এটা আপনার মোটামুটি বিশ থেকে এক মাস, বিশ দিন থেকে এক মাস।
বিশ থেকে এক মাস।
হ্যাঁ এবার সবার তো একসঙ্গে উঠায় না, এভাবে এক মাসের মধ্যে মনে হয় কারো তো এভাবে এক মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে অনেকে বলে যে হাঁসে কৃমির ওষুধ না দিলে নাকি ডিমের পার্সেন্ট আসলে খুবই কম থাকে, আপনি কৃমির ডোজটা কতদিন পর পর করেন?
হুম, কৃমি কৃমি কৃমির ডোজ আমি তিন মাসে খাওয়াই, তিন মাসে দিই।
মানে তিন মাসে একটা কৃমির ডোজ দেন, তারপর আবার কয় মাস পর দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মাসের পর আবার আপনার মনে করেন যে আপনার পনেরো দিন পর আরেকটা দিই আমি।
পনেরো দিন পর আর একটা দেন,
হ্যাঁ, তারপর প্রতি ছয় মাস পর পর একটা করে দিই।
মানে প্রত্যেক ছয় মাস পর পর একটা করে কৃমির ডোজ দেন, তাদের কি ডিমের পার্সেন্ট ভালো থাকে?
হ্যাঁ, কৃমির ডোজ দিই, ভালো থাকে।
আচ্ছা শাহিন ভাই, আর কিছু শুনবো যে আপনি হাঁসের ভ্যাকসিনটা আসলে কয়দিন আপনি কি ভ্যাকসিনটা করেন?
জি জি, আমি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ডাকলে প্রথমটা করে নিই, আবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে যায় আবার ডাকলে দ্বিতীয়টা করি, আবার আপনার মনে করি ষাট দিনে যায় আপনার আপনার ডাক ডাক কলেরা প্রথমটা করি, আবার ষাট দিনের পরে আপনার পঁচাত্তর পঁচাত্তর দিনে যাবে ডাক দ্বিতীয় দ্বিতীয় ডোজটা করি।
আচ্ছা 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 আচ্ছা,
এই আর তারপরে প্রতি ছয় মাস পর অন্তর অন্তর ভ্যাকসিন চলতে থাকে, ডাকলে আমার ডাকলে।
তার মানে আপনি বলতেছেন পঁচিশ দিনে একটা ডাক খুলে দেন, চল্লিশ দিনে আর একটা ডাক খুলে বুস্টার ডোজ, তারপর দুই মাস বয়সে কলেরা দেওয়ার পর আবার পনেরো দিন পর আর একটা কলেরা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, এটা শেষ হওয়ার পর প্রত্যেক পাঁচ মাস পর পর।
পাঁচ মাস পর পর আবার আপনার ভ্যাকসিন করা শুরু করি।
ও, তাহলে এইভাবে করলে আপনি হাঁসের কোনো সমস্যা হয় না।
না, আসে সমস্যা।
আচ্ছা, বর্তমান আপনার খামারে যে হাঁস আছে, এই হাঁসটা আসলে কত বছর বয়স হচ্ছে?
এটার বয়স আমার ষোলো থেকে সতেরো মাস বয়স হচ্ছে।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তাহলে বর্তমান ডিম আহন না কি পার্সেন্ট আছে বললেন?
ডিম এখন আমার ফিফটি পার্সেন্ট ডিম এখন কম আছে, এটা সেল দিয়ে দেবো আমি। বাচ্চা যেহেতু তুললাম, জায়গারও সংকট, আবার ডিমও প্রোডাকশন কমে গেছে।
জি জি জি। আচ্ছা, এই যে আপনি আজকে যে বাচ্চা নিচ্ছেন আমার হ্যাচারি থেকে, আর কত কত পিস বাচ্চা নিচ্ছেন?
জি জি জি, তেরোশো তেরোশো দশ পিস।
আচ্ছা, তেরোশো দশ পিস। আর কি শুধু মহিলা নাকি পুরুষ আছে?
মহিলা নিয়েছি, মহিলা পুরুষ আছে আশিটা, আশি পিস
আচ্ছা, আশি পিস পুরুষ আর বারোশো বিশটা হচ্ছে মহিলা।
পুরুষ মহিলা। জি জি,
আচ্ছা, এটা আপনি কি ডিমের জন্য করবেন নাকি মাংসের জন্য?
ডিমের জন্য।
ডিমের জন্য করবেন। আচ্ছা, আপনি আমার নাম্বারটা আসলে কোথায় পাইছেন?
আপনার নাম্বার আমি ইউটিউব থেকে পেয়েছি।
ইউটিউব থেকে পাইছেন।
জি
আচ্ছা, দিনাজপুর থেকে যদি অনেকে তরুণ উদ্যোক্তা আছে, তারা যদি আমার হ্যাচারিতে আসতে চায় বা বাচ্চা নিতে চায়, তাদের জন্য আপনি কি বলেন?
জি জি, অবশ্যই আপনার নির্দ্বিধায় আসতে বলবো। আমি আজ না আসলেও সমস্যা নেই, আপনার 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 কাছে এখানে না কেউ যদি নাও আসে, চোখ বন্ধ করে যে আপনার আপনাকে মোবাইলে বা মোবাইল ব্যাঙ্কিং এর মাধ্যমে হোক, আবার ব্যাংক যে কোনোভাবে টাকা পাঠিয়ে দিলে আপনি বাচ্চা বাচ্চা আপনি পাঠিয়ে দিবেন। আমি এটা বিশ্বাস আমার হয়েছে।
আচ্ছা, আপনি যে আমাদের হ্যাচারিতে আসলেন, হ্যাচারি দেখলেন, মানে আমাদের প্রতিষ্ঠান দেখে বাচ্চা টাচ্চা নিয়ে গেলেন, আপনি কিরকম লাগলো?
জি, আমি একবার মুগ্ধ, আলহামদুলিল্লাহ মুগ্ধ আমি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, পরবর্তী যদি আপনি বাচ্চা নিতে চান তাহলে কি আপনি আমার হ্যাচারিতে আসবেন নাকি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় বাচ্চা নেবেন?
আমি আর আসবো না, আমি আর আসবো না। আপনি ব্যাংকের মাধ্যমে আপনাকে টাকা পাঠিয়ে দেবো, আপনি এখানে গাড়ি পাঠিয়ে দেবেন। আমি অযথা এখানে আসি কি করবো? আপনার সঙ্গে আমার ভরসা পাইছি আপনার উপরে, আর এখানে আসি কি করবো আর আমি?
আচ্ছা আচ্ছা, আসলে তরুণ উদ্যোক্তা যারা যারা মানে কখনোই খামার করে নাই, যারা নতুন আমলোক, তারা যে বাচ্চা নিবে তাদের জন্য আসলে আপনি কি বলেন?
জি জি, তাদের জন্য তো বেকার থাকার থেকে কিছু করা তো অবশ্যই ভালো। আর অল্প টাকার অল্প টাকার মধ্যে একটা ভালো ব্যবসা, হাঁসের ব্যবসা সুন্দর করতেই পারে।
আচ্ছা,
আমি আমি অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো ব্যবসা সুন্দর একটা জায়গায় নিয়ে গেছি, করতেছি। তো ওরা সবাই আসলে সঠিকভাবে শ্রম দিলে অবশ্যই সফলতা পাবে।
মানে সর্বপ্রথম যে আপনি বাচ্চা নিয়েছিলেন, আসলে কত পিস বাচ্চা নিয়েছিলেন, কয় বছর আগে?
সর্বপ্রথম পাঁচশো পিস নেওয়া এই আপনার এখন থেকে সাড়ে তিন বছর হবে।
ও, তার মানে সাড়ে তিন বছর আগে আপনি বাচ্চা নিয়েছিলেন পাঁচশো বাচ্চা।
হ্যাঁ জি, পাঁচশো বাচ্চা দিয়ে শুরু করছিলাম।
যাক, আলহামদুলিল্লাহ আপনার ব্যবসা মোটামুটি ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ দিয়ে ভালোই চলছে।
তো দর্শক বন্ধুরা, আজকে আপনারা দেখলেন এই যে আমার সামনে দাঁড়ায় আছে শাহিন ভাই, উনি সেই দিনাজপুর থেকে আমার হ্যাচারিতে বাচ্চা নেওয়ার জন্য আসছে। উনি আসলে এক হাজার টাকা বুকিং দিয়েছে, তেরোশো খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা অর্ডার করছে, সেই বাচ্চাগুলো আজকে ডেলিভারি দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আমাদের খান হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের মানে ভিডিও ফোন দিয়ে হ্যাচারি দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, তারপর বাচ্চা দেখে মানে অর্ডারটা কনফার্ম করবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যেই হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নেন না কেন, দুই এক টাকা বেশি দিয়ে সবসময় চেষ্টা করবেন এ গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে খামার করার জন্য। তো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।